আসসালামু আলাইকুম, welcome my Jannat kitchen. আজকে আমি আপনাদের সাথে চিকেন তান্দুরি রেসিপি শেয়ার করছি। প্রথমে আমি মাংসগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাংসগুলো যে যেরকমভাবে কাটতে পছন্দ করেন কেটে নেবেন। তারপরে আমি এখানে আদা বাটা এক চা চামচ, দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ লেবুর রস, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, দেড় চা চামচ গরম মশলা গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ। প্যাকেটের তান্দুরি মশলা দিয়েছি চার চা চামচ, তিন চা চামচ সয়া সস, দুই চা চামচ ভিনেগার, দুই চা চামচ টমেটো সস। আমার কাছে টক দই ছিল না বলে আমি মিষ্টি দই দিয়েছি দুই চা চামচ, আপনারা টক দই দেবেন। তিন চা চামচ সয়াবিন তেল, তিন চা চামচ সরিষার তেল দিয়ে এবার ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিয়ে মাংসের সাথে মাখাতে হবে, ভিতরে ঢুকে ঢুকে মাখাতে হবে, একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। মাখানো প্রায় শেষ। এবার আমি এইভাবে ছয় থেকে সাত ঘন্টা রেস্টে রেখে দেব। আপনারা চাইলে এক ঘন্টা দুই ঘন্টাও রাখতে পারেন, বেশিক্ষণ রাখলে খেতে বেশি মজা লাগে। এবার চুলাতে একটা প্যান দিয়ে প্যানটা গরম হয়ে আসলে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। তেল দিয়ে মাখিয়েছি, বেশি তেল দেওয়া লাগবে না। এবার ম্যারিনেট করা মাংসগুলো একটা একটা করে দিয়ে দেব। মাংসগুলো দিয়ে দিয়েছি সব। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে দিতে হবে। ঢাকনা দিয়ে দশ মিনিট মতো এভাবে রান্না হবে। দশ মিনিট হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনাটা তুলে এক সাইড উল্টে দেব। মাংস থেকে পানি বের হয়েছে, এই পানি দিয়ে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচ বাড়ানো যাবে না, মিডিয়াম লোতেই রাখতে হবে, তাহলে তান্দুরিটা অনেক ভালো হবে। আমি একটা একটা করে সবগুলো উল্টে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে আবার ঢেকে দিতে হবে দশ মিনিট, এই পাশটা যাতে হয়ে যায় সিদ্ধ। দশ মিনিট পর আমি খুলে দিয়েছি, পানিটা শুকিয়ে তেল বের হয়ে এসেছে। এবার আমি উল্টে দিব। এভাবেই বেশ কিছুক্ষণ রান্না করলে মাংসটা চিকেন তান্দুরিটা হয়ে যাবে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।